লজ্জা, ঘেন্না, ভয় থাকলে এ জগতে এসো না,
ফিল্ম জগতে এসো না, না শুনতে শেখো।
না একদম। জীবনে 100 বার অন্তত না শুনতে শেখো, হ্যাঁ নয়। যদি তুমি সেটা পারো, তোমার কপালে ইন্ডাস্ট্রি কোনো রকম সমস্যা করবে না, কাজ জুটবেই।
অভিনয় জগতে আপনার কখনো কি মানে অপমানিত বোধ করেছেন কারো কোনো ব্যবহারে? কোনো খারাপ সময় গেছে কেরিয়ার জগতে?
হ্যাঁ, মানে এটা তো দেখো, এইভাবে বলা ভালো যে ধরো গেল এটা একটা গেলাস, গেলাসে জল আছে আধ গেলাস।
হুম হুম
দুভাবে বলতে পারো যে গেলাসে আধ গেলাস খালি আর আধ গেলাস ভর্তি, তাই না?
হুম
আমি যদি ভাবি এটা আধ গেলাস ভর্তি আছে, তাহলে এটা পজিটিভ ভাবলাম, আর আমি যদি ভাবি আধ গেলাস খালি আছে, তাহলে এটা নেগেটিভ ভাবলাম।
হ্যাঁ
রবি ঘোষের কথা বলছি। আমি তখন একটা কাজ করছিলাম, সেটার নাম 100।
হুম
সেখানে পঙ্কজ যিনি ডিরেক্টর ছিলেন, তিনি আমাকে একটা কাজ দিয়েছিলেন। প্রায় ধরো 8-9 দিন একটা one of the main character গল্পটার, সেটা একজন মানে যে খুন করেছিল তার সেই ক্যারেক্টারটাই 9 দিন ধরে ক্যারেক্টারটা করেছিলাম ছবি গল্পটাতে। এবার আমি পঙ্কজকে রোজই বলি, পঙ্কজ পেমেন্ট দাও, পেমেন্ট দাও, পেমেন্ট আর আমাকে দেয় না।
আচ্ছা।
আরে মহা মুশকিল হলো। অবশেষে অনেক দিন বাদে আমাকে একটা 400 টাকার চেক ধরিয়েছে। আমি বললাম, তুমি আমাকে একটু ভাগ করে দাও, মানে এইটা আমি পার ডে কি হিসাবে ধরবো? আরে ম্যানেজ করে, ম্যানেজ করে, একটু ম্যানেজ করে নাও, এইটা দিয়ে ম্যানেজ করে নাও। আমি শুনে নিলাম, ঠিক আছে। আমি দেখলাম যে আমি কি বলবো, যে সে যখন ওরকমভাবে বলছে আর আমার কিছু বলা যায় না।
হ্যাঁ।
এরপর একটা কাজ, যিশু দা তো খুব নাম করা একজন ডিরেক্টর ছিলেন, প্রচুর ভালো ভালো কাজ করেছেন, এবং যিশুদা তখন দেরে বলে একটা সিরিয়াল করছেন, হ্যাঁ, মানে তাপস পাল আর রবি ঘোষকে নিয়ে করছেন দেরে। হ্যাঁ, তো এবার উনি একটা কমেডি কাজ করছেন, তো উনি আমাকে মাঝে মধ্যে গানের জন্যে ডাকতেন, একটা গান করে দিয়ে যা, প্যারোডি গান, এবার একটা ছোট সিন করে দিয়ে যা, এরকম করে ডাকতেন, আমি করতাম। তো আমি যিশুদাকে বলছি, যিশুদা তুমি আমাকে অনেক দিন ধরে নিচ্ছ না, আমাকে নাও না, এবার একটা কিছু নাও, একটা গান অন্তত গাওয়া, ওই সমস্ত বলছি। বলে সব আমি তোকে দিয়ে কত কী করাবো বলতো, এই তো পঙ্কজ আছে, পঙ্কজ কিন্তু একই অফিসে কাজ করছে, বলে তো পঙ্কজ আছে ওকে বল। উনি তখন এবার জমবে মজা বলে একটা সিরিয়ালে কাজ করছেন। তো তখন আমি বলছি যে না না, পঙ্কজ আমাকে নেবে না। বলে কেন নেবে না, এটা কমেডি, এটা ভালো কাজ করছে, তো করা যা তো ভালো কাজ করছে, কেন নেবি না রে তুই? না না নেবো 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 না কেন, নিশ্চয়ই নেবো, নিশ্চয়ই নেবো। আরে নেবে না বলছি তোমাকে, শোনো না। হ্যাঁ, রবিদা কিন্তু বসে বসে চা খাচ্ছেন। তো বলছে কেন নেবে না? আমি নেবে না, আমি তাই বলছি শোনো না, আসল কথা পঙ্কজ আমাকে দিয়ে না ধরো 400 টাকায় 9 দিন কাজ করিয়েছে, তো ওই দিনগুলোও ভুলতে চাইছে, সেই জন্য আমাকে নেবে নাও।
আপনি বললেন।
এইবার সেটা যিশুদা শোনার পর তখন বলছে, কি বলছে করা, কি রে তুই ওকে 400 টাকা দিয়েছিস 9 দিন কাজ করিয়ে? না, অনেক বিশাল অসুবিধার মধ্যে ছিলাম, ওটা খুব অসুবিধার মধ্যে ছিলাম, ওইটা ওইটা ও আমি দেবো দেবো কাজ দেবো কাজ দেবো, অবশ্যই দিবি, এই কি কথা দিবি না মানে, হ্যান ত্যান হলো। উনি চলে গেলেন। তা আমি গিয়ে রবিদার পাশে বসেছি, চা খাচ্ছি। রবি ঘোষ বলছেন আমাকে, kharaj, হ্যাঁ দাদা, জীবনে কখনো আফসোস করবি না, আফসোস করলে বুঝলি দুপা পিছিয়ে যেতে হবে, দুপা এগোতে পারবি না। আমাদের টালিগঞ্জে যে সমস্ত স্টুডিও অফিসগুলো আছে, এই অফিসগুলোতে দেখবি প্রত্যেক দিন বিকেলবেলায় কিছু ছেলেরা দাঁড়িয়ে থাকে, এরা কেউ অভিনেতা না। যারা অভিনেতা তারা তাদের কাজ করছে, তারা কিন্তু এই অফিসের সামনে এসে দাঁড়ায় না। আমাদের ডিরেক্টররা জীবনে কখনো তাদের গিয়ে খুঁজবে না, তারা ভাববে অনেক দিন ধরে দাঁড়িয়ে আছে, একেই পাট্টা দিই, বলে ওকে পাট্টা দেবে, অবধারিত ধ্যারাবে এবং বাজে হবে, কিন্তু তবুও ওকেই পাট্টা দেবে, যে ভালো আর্টিস্ট তাকে খুঁজবে না। এখানেই ডিফারেন্স হচ্ছে সত্যজিৎ রায়, এখানেই ডিফারেন্ট হচ্ছে মৃণাল সেন, এখানেই বিষয় হচ্ছে তপন।
একদম
তো এনাদের কাজ করার ধারাটা এমন নমিনাল ছিল, মানে দাঁড়িয়ে আছে এতদিন ধরে, একেই দিয়ে দাও পাটটা, এই করতো, যেটার জন্যে আমাদের কপালে শিকেগুলো ছিঁড়ত না। বলে কিন্তু একদিন না একদিন তোর কপালে শিকে ছিঁড়বে, সেদিনটা প্রমাণ করবার জন্য তৈরি থাক। এটা রবি ঘোষের শিক্ষা। এবং আমি মনে মনে চিন্তা করেছিলাম যে হয়তো তাই হয়তো হবে, যে একদিন যেদিন সুযোগ পাবো কাজ করে দেখাবার মতন, সেদিন ভালো করে খেটে কাজ করব, তাতে যদি কাজ হয় তাহলে হবে। তো এই হচ্ছে মানে ব্যাপারটা, বুঝছো তো? আফসোস করলে মানে সেটা নিয়ে এগুলো it's a part of life, মানে অন্তত অভিনয় জগতে, অভিনয় জগতের একটা অংশই হচ্ছে এই অপমানিত হওয়াটা।
নেগেটিভিটি থাকবেই, ওটা নিয়ে পড়ে থাকলে চলবে না।
আমি একটা ছবিতে তখন কাজ করবো, একটা ছবি না, আমি একটা সিরিয়ালে কাজ করব, তো আমাকে কস্টিউম দিয়েছে যে পাজামা পাঞ্জাবি, চলে আসবে সকালবেলায়।
এই যে
ঠিক আছে, সকালবেলায় একটা পাজামা পাঞ্জাবি পরে আমি গেছি। যাওয়ার পরে ডিরেক্টরের আর দেখা পাই না, তিনি ভুস করে ভেতরে ঢুকে যাচ্ছেন। আমি আর কি বলবো, আমি ঘুরছি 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 ঘুরছি, 8টা 9টা 10টা 11টা 12টা 1টা 2টো 3টে 4টে 5টা।
বাপরে,
এবার ডিরেক্টর বেরিয়ে এসছেন, তখন আমি বলেছি আমার পাটটা কখন হবে? দাঁড়াও ভাই, হ্যাঁ এটা শিল্পকর্ম, চাষবাস নয়, সময় লাগবে। ঠিকই, অন্যায় কিছু বলছেন না, সময় তো লাগবেই, যখন হবে তখন হবে।
এরপরের কথাটা খুব অপমানজনক। আমার এখন যারা কলিগ আর্টিস্ট, যাদের সঙ্গে রাত দিনই অভিনয় করছি, তাদের ডেকে বলছে ওদের রাজেশ খান্না এসে গেছে, সকাল থেকে পাজামা পাঞ্জাবি পরে ঘুরছে, পাঠ করবে বলে।
মানে আপনাকে দেখিয়ে এইভাবে বলছে, ক্রিটিসাইজ করছে আর কি।
আমাকে দেখিয়ে এভাবে, হ্যাঁ সেটা তার দিন ছিল, তিনি বলেছেন, আমার সেটা শুনতে হয়েছে। এমন একজন
তখন খারাপ লাগেনি?
বললাম এই পার্ট অফ লাইফ না, এগুলো তো নিতে হবে। আমি একটা ছবিতে কাজ করব, সেটা নিয়ে আমাকে ডিরেক্টর বললো চট করে বিকেলবেলা একবার চলে এসো তো, ফোন করে কিন্তু চট করে বিকেলবেলা একবার চলে এসো স্টুডিওতে, তোমার একটুখানি দেখে নেবো তোমাকে, হ্যাঁ একটুখানি জাস্ট এ করে নিতে হবে।
অ্যাকসেপ্ট করে নিয়েছেন। আচ্ছা,
ঠিক আছে, গেছি। যাওয়ার পর জাকির দাঁড়িয়ে আছে বাইরে কস্টিউমের, বলছে দাদা খরচা খরচা তোমার মাপটা একটু নিয়ে নিই, তোমার মাপটা। মানে কি মাপটা, আগে দাঁড়াক ভাই, ডিরেক্টরের সঙ্গে একটু দেখা করি, কথা বলি, কি আগে দেখতে তো হবে কি চাইছে না চাইছে। আরে তোমার মাপটা তো একটুখানি দেখে নিই, পরে আবার তখন সময় পাবো না মাপ ফাপ নেওয়াটা। মাপটা সমস্ত কিছু নিয়ে টিয়ে নিল। আমি গেলাম, ডিরেক্টর কিন্তু ডেকেছে আমাকে, হ্যাঁ সামনে প্রডিউসার বসে আছে, ডিরেক্টর আমাকে দেখে চিনতে পারছে না।
ফোন করে তো ডেকেই নিয়েছে আপনাকে। আপনি
কি ব্যাপার, কেমন আছো, ভালো? হ্যাঁ দাদা আপনি ভালো আছেন? ভালো আছি। আচ্ছা একটু কথা বলছি আমরা নিজেদের মধ্যে, হ্যাঁ পরে এসো। আচ্ছা দাদা,
নিজে ফোন করে ডাকলেন, তারপরে এরকম রিয়াকশন, অদ্ভুত।
হ্যাঁ হ্যাঁ। এই একটা জিনিস খুব মজার, একটা মজার ঘটনা ঘটেছিল, এটা আমি বলছি তোমাকে, নাম করেই বলছি, স্বপন সাহার কথা বলছি। স্বপন দা একটা এমন একটা সময় রাজ করেছিলেন তো আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি।
একদম, মানে একদম তাবড় তাবড় ফিল্মের পরিচালক ছিলেন।
তো হ্যাঁ, তখন আমি টুকটাক অভিনয় করছি, এখানে সেখানে সিরিয়াল ছবিতে কাজ করছি। যে তো আমি একটি ছেলে ছিল, তার একটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বিভাস। তো আমি তাকে বললাম, বিভাস স্বপনদাকে বল না একটা পার্টটার দিতে ওনার ছবিতে। বলে স্বপনদা না বুঝলে তো, ওনার একটা লবি আছে, এই লবি থেকে উনি না কিছুতে বেরোতে চায়।
এটা কি সত্যি এই যে ফিল্ম জগতে লবি থাকে, রাজনীতি চলে?
এইখানেই তো, এটাই তো কথায় যে এটা মানে আমি যারা একেবারে এখন নিউ কামার তাদেরকে আমি একটা কথা বলছি, এই ইনস্ট্যান্সটা দিয়েই বলছি, তাদের জন্যে বলছি কথাটা। জীবনে 100 বার অন্তত না শুনতে শেখো, হ্যাঁ নয়। যদি তুমি সেটা পারো, তোমার কপালে ইন্ডাস্ট্রি কোনো রকম সমস্যা করবে না, কাজ জুটবেই। আমি বুঝিয়ে বলছি। তো বিভাস বললো এই ওনার একটা লবি আছে, বুঝতে পারলে, এই লবির বাইরে উনি কোনো শিল্পীদের নিতে চান না। আমি বিভাসকে বললাম, বিভাস তুই কোনো কাঠি করিস না, আমি ওনার কাছ থেকে পাট নিয়ে তোকে দেখিয়ে দিচ্ছি। বিভাস বললো আমি কেন কাঠি করতে যাবো, বাস ওটাই আমি তোকে বলে দিলাম। এরপরে কি করি, আমি স্বপনদার অফিসে গিয়ে দাঁড়াই, দাদা ভালো আছেন? ভালো আছি, ভালো আছি, ভালো আছি। আবার আসলাম একদিন, এই দিন ছয়েক পরে, দাদা ভালো আছেন? এ ভাই ঠিক আছে ঠিক আছে।
এখন তো কিছু কাজকর্ম নাই। না না ঠিক আছে। আবার দিন ছয়েক
কন্টিনিউ আপনি যাচ্ছেন, এরকম না শুনছেন, চলে আসছেন,
পরে গেলাম। হ্যাঁ, না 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 শুনছেন মানে আমি তো কিছু বলিনি ওনাকে, কাজ দিনও বলিনি, শুধু দেখা করতে যাচ্ছি।
দেখা করতে যাচ্ছেন,
আমি দাদা কেমন আছেন? হ্যাঁ, উনি নিজেই বলছেন না এখন কিছু কাজকর্ম হচ্ছে না। আচ্ছা ঠিক আছে দাদা। অথচ দেখছি অন্যান্য শিল্পীরা আসছে, তারা কাজকর্ম সমস্ত খবর তো আমাদের কাছে আছে, আমরা জানি কাজ হচ্ছে, কিন্তু ওনারা আমায় দিতে চাইছেন না, দিচ্ছেন না।
তার মানে উনি লবি, এটা সত্যি ছিল।
বলতে দাও।
হুম,
আমি তারপর যেটা হলো কি, এই চলে, আমি প্রত্যেকটাকে এক একটা না ভেবে যাচ্ছি। এমন কোনো কথাই নেই যে উনি আমাকে চিনবেন, কে কোথাকার কি বৃত্তান্ত চেনার কোনো কারণ নেই। এমন তো নয় যে প্রথম দিন যাওয়ার সঙ্গে সঙ্গে আরে আপনি kharaj mukherjee কি কাণ্ড, আসুন আসুন, কয় কাজের খাতাটা বার কর, ওরকম তো হবে না। তো ন্যাচারালি আমাকে এটাই ভাবতে হবে যে উনি আমায় চিনবেনও না, উনি আমায় পাত্তাও দেবেন না।
একদম।
এই চলে। 6 দিনের মাথায় যখন গেছি, দাদা ভালো আছেন? আরে তোমার তো কয়া দিলাম না, সেদিন কইলাম না তোমার এখন কিছু নাই। এই যে কথাটা বললো না, তোমার কয়া দিলাম না, তার মানে উনি আমার মুখটা চিনে নিয়েছেন। ওনার মনে পড়ে গেছে এই ছেলেটা অমুক দিন এসেছিল। এই নাটার মধ্যে 10% হ্যাঁ আছে, বাকি 90% না আছে। এবার কি হলো দেখো, তার কিছুদিন বাদে লাবণী ওই একটা কোনো কাজের জন্য ওকে ডেকেছিল। কিরে আমাকে বলছে, আমি বললাম আমি এসেছি দাদার সঙ্গে দেখা করতে। এই স্বপনদা দারুণ একটা কিন্তু দেখেছিলি আপনি ওকে? বলে এ আছে তো আমার কাছে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক সময় ডেকে নেবো মতো। এবার তারপর আমাকে ধরো পরের মাসে আমাকে একটা ছোট্ট ক্যারেক্টার ডেকে নিন, একটা ক্যারেক্টার আছে তুমি করবা? কি কি পারবো, ঠিক আছে তোমার ডাকো। ডাকলেন, পাঠ দিলেন। যেদিন কাজ করছি সেদিন বিভাসকে বললাম, বিভাস স্বপনদার ছবিতে কাজ করছি, তুই বলেছিলি না লবি আছে। তো এটা হচ্ছে কথা। দোষটা কোথায় জানো তো? দোষটা আমাদের। আমরা কিন্তু নিজেরা ভাবি ছবার গেছি সাতবার এবার গেলে ওই নাই বলবে। এটা ভুল। আমি 500 বার লোকটার মুখ থেকে যদি না শুনবো এটা ভেবে যাই, তাহলে একদিন না একদিন উনি হ্যাঁ বলবেনই। লেগে থাকার চেষ্টা বা সব কিছুটাই কিন্তু আমার। আমি যদি না লেগে থাকি তাহলে তো হবে না। লজ্জা ঘেন্না ভয় থাকলে এ জগতে এসো না,
ফিল্ম জগতে এসো না, না শুনতে শেখো।
না একদম।